আমার প্রিয় একজন নায়ক।
অনন্য মামুন বাটপার হইলেও জিনিস একখান বানাইছে।
এর চেয়ে আরো ভালো ভালো মুভি উপহার দিবেন।
আমরা ফ্যামিলি সবাই আসছি ঘরে।
shakib khan এর দরদ ছবি দেখতে আসছি, ছবিটা শুনছি অনেক ভালো আর কি। shakib khan আমার প্রিয় একজন নায়ক, খুব ভালোবাসি তাকে এবং তার ছবি এবং তার কোয়ালিটি, তার অভিনয় ভঙ্গিমা আমার কাছে সম্পূর্ণ মিলে খুব ভালো লাগে, তাই তার ছবি দেখতে আমরা চলে আসছি। আমরা আশাবাদী ছবিটা অনেক সুন্দর হবে এবং সবার মন প্রাণ জুড়িয়ে যাবে দেখে, আশা করি। আমার খুব ভালো লাগে, আমার প্রিয় একজন নায়ক।
হ্যাঁ ভাই, ভালো হয়েছে।
আমার নাম পায়েল আক্তার, আমার বাসা হচ্ছে ডেমরা, ঢাকা ডেমরা।
অনন্য মামুন বাটপার হইলেও জিনিস একখান বানাইছে, বাটপার হইলেও ভালো কিছু বানাইছে। লাস্টের দিকে তিনি অ্যাক্টিং এ ভালো করছে। 100তে কত দেওয়া যায়? 100তে তার 90 থেকে 95।
গার্মেন্টস কন্যা, তারপর নিঃস্বার্থ প্রেম, খোদার পরে মা, ওটার ভিতর ভূমিকায় shakib khan থাকে, হারিয়ে যায়। ববিতা থাকে, ববিতার ছেলে থাকে shakib khan, খোঁজ পায় না আর কি। তো ববিতা একটা চক্রান্তের মাঝে পড়ে বিষ খায়, কেকের সাথে বিষ মিলিয়ে দেখায়, ওখানে হাসপাতালে চলে যায়। ছবিটা অনেক সুন্দর হয়েছিল খোদার পরে মা। তাহলে তো আমার সৌভাগ্য, তাহলে তো আমার অনেক সৌভাগ্য, এরকম হবে কিনা জানি না, কিন্তু আমার খুব মানে ইচ্ছে করে পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো একটা ভূমিকা দিলেও আমার খুশি। আমার নায়কের দরকার নেই, নায়কের মানে আমার যে কোনো একটা সাইডে যদি রাখে তবু আমি খুশি। হ্যাঁ হ্যাঁ, শুধু shakib khan এর ছবিতে থাকলে চলবে। আমার নাম পায়েল আক্তার, আমার বাসা হচ্ছে ডেমরা, ঢাকা ডেমরা।
হ্যাঁ, অনন্য মামুন ভাইকে ধন্যবাদ যে উনি এত বড় একটা চ্যালেঞ্জ নিয়েছে, একটা প্যান ইন্ডিয়ান মুভি যে করতে পেরেছেন, উনি সফলতম। এবং আমি মনে করি এবং আশা করি উনি আমাদেরকে এর চেয়ে আরো ভালো ভালো মুভি উপহার দিবেন। আমরা অপেক্ষায় রইলাম।
shakib khan এর হইলো ওই যে কুরবানির মধ্যে কি ছবি বাইর হইলো, লিডার নাকি তুফান, হ্যাঁ এইটা দেখে গেছিলাম, অনেক ভালো লাগছে ছবিটা। এই ছবিটা ভাই আমি দেখি নাই, দেখলে বোঝা যায়। হ্যাঁ এগুলো দেখছি, এমনি মুভিতে দেখছি যে ভালোই, মুভিতে দেখছি ভালোই, এখন তো দেখি নাই, দেখলে বোঝা যাবে কতটুকু ভালো। আমরা ফ্যামিলি সবাই আসছি ঘরে দেখতে।